ওকে গাইজ, এ ধরনের ভিডিও ক্রিয়েটের জন্য আপনি চলে যাবেন জেমিনিতে। জেমিনি আপনি গুগল প্লে স্টোর থেকে নামিয়ে নেবেন। অ্যাপে এসে আপনি এখান থেকে ফটো আপলোড করবেন, দেন একটা ফর্ম দিয়ে দিবেন। ফর্মটি আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন। দেন এখান থেকে ছবিটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে আপনি দেন চলে যাবেন যে কোনো ব্রাউজারে। আমি ব্রাউজারে এসে ফলো এআই লিখে টাইপ করছি। দেন যে ওয়েবসাইটটি আসছে এটাতে আমি ট্যাপ দিয়ে দিচ্ছি। দেন একটু লোডিং নেবে। দেন আপনি এখান থেকে ফলো এখান থেকে ক্রিয়েটে দিয়ে দিবেন। ক্রিয়েটে দেওয়ার পর এখানে আপনি নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, নিউ প্রজেক্টে ট্যাপ করবেন। দেন প্রজেক্টে এসে আপনি ফ্রেম টু ভিডিও দিয়ে দিবেন। এখানে অপশন ট্যাপ দেওয়ার সাথে সাথে আপনাকে ফটো আপলোড চাবে, ফটো আপলোড করে দেবেন। দেন একটা ফর্ম দিয়ে দিবেন। ফর্মটি আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপে আপনি নক দিবেন। দেন এখান থেকে ট্যাপ দিবেন। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করার পর আপনি দেখতে পাচ্ছেন ভিডিওটা আমাদেরকে বানিয়ে দিয়েছে। আপনি এখান থেকে সেভ করে নেবেন। দেখতে পাচ্ছেন ভিডিওটা সেভ হয়ে গেছে অলরেডি গ্যালারিতে। সো আপনি যদি প্রম্পট চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের এই ভিডিওর শেষে দেওয়া থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।